প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে হাজির হয়েছি আমি কৃষি ডাক্তার শক্তি নতুন একটি ভ্যারাইটি নিয়ে। সেটি হচ্ছে ধান। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে চিকন প্রকৃতির একটি ধান, যার নাম হচ্ছে বিনা 25। তো এ ধান বাংলাদেশের সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন একটি জাত। তো এই জাতের ধানের যে ফলন কি পরিমাণে আসে এবং কোয়ালিটিটা কেমন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই হচ্ছে দেখেন বিনা 25-এর কোয়ালিটি। ধানগুলো কত চিকন, একদমই চিকন, মানে এর চাইতে চিকন মনে হয় আর কোনো ধান হয় কিনা জানি না। অনেক চিকন এবং শীষগুলো দেখেন কত লম্বা, অনেক লম্বাটে টাইপের শীষ। তো এটাকে বলা হয় গরিবের বাসমতি চাল, বিনা 25। আর চাইলে আপনারা পিঠা পুলিয়েও খেতে পারেন এবং কি ভাত হিসেবেও খাওয়া যায়, খুব ঝরঝরে ভাত এবং ফলনের দিক দিয়েও অনন্য। তো এই জাতের বিঘা প্রতি ফলন হচ্ছে 22 থেকে 26 মণ। এটা হচ্ছে এর পার বিঘাতে ফলন। ধানটা খুব শক্তিশালী, সহজে হেলে পড়ে না। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।